জিয়া উদ্যানে আসলাম, ভাবছি যে সাইকেল রাইড করতে করতে আসলাম, যে ভাবছি যাই গিয়ে আঙ্কেল আন্টির জন্য একটু দোয়া করে দিয়ে আসি। দুজনেই ভালো মানুষ ছিল, আমার দোয়া কবুল আমার লেগে হবে কিনা জানি না, আর কি দেখে আসা হবে। যে ধানমন্ডি যাচ্ছিলাম, মানে মনে মনে আগে থেকে ভেবে এসেছিলাম যে যাবো, একটু দোয়া টোয়া করে টোরে আসবো আঙ্কেল আন্টির জন্য, এখান থেকে যাবো তখন। এখানে তাঁবু খাটিয়েছে, কি ব্যাপার এখানে ঢুকতে দিচ্ছে না নাকি? মানুষজন অনেক দাঁড়িয়ে আছে এখানে, মনে হচ্ছে তাই হচ্ছে। ওইদিকে একজনকে বললো যে এখানে এই আসতে, এখানে ঢুকতে দিচ্ছে না নাকি তাই বলছে। কি বারণ করছে? 8টা, ও হ্যাঁ 8টা বেজে গেছে তো, তার জন্য মানে 8টা বাজতে 2 মিনিট কম।
এই ভাই আসতে,
আমি জাস্ট একটু ভিডিওতে নিবো তাই, ওখানে তো ভিডিও করছে।
এই নিচে যান আপনি। এখানে এইটা ভিডিও করে কোনো কাজ নাই, আপনি ওই নিচ থেকে ভিডিও করেন ভাই, প্লিজ আপনি নিচ থেকে ভিডিও করেন, নিচে নামেন।
আমি জাস্ট একটা ভিউ নেবো খালি, দিয়ে চলে যাবো।
কিছু করার নাই ভাই, আপনি সব দিনই আসেন। আজকে সারাদিন কি করছেন? সারাদিন তো সবাই নিচে, কাউকে আমরা নিষেধ করিনি, এখন সময় শেষ।
ও 8টা তো এখনো বাজেনি, তার আগে থেকে আপনারা বারণ করে দিয়েছেন। 8টা বাজেনি না তো হয়ে যেত তো।
আপনি এখন আপনি এই ভাই নামেন তো। আপনি এক, আমি চিনি আপনি কি, আমি চিনি, কিন্তু আপনাকে আপনি ওই যে কর্নারে যান, যান আপনার প্লিজ, আপনি ওইদিকে যান।
তাহলে এটা কি হলো?
উনি আর আপনি এক না,
উনি কে?
ওনার পরিচয় দিলে আর উনি এখানে থাকা লাগবে না। আমি সবাইকে দিচ্ছি না। এই ভাই, এই নিচে নামো ভাই, প্লিজ ভাই, আপনাকে সাহায্য না করেন আমরা কই যাবো ভাই?
সব দিকে ভাই যদি এখন ক্ষমতা কাটাইলে ঠিক হতো।
ডিউটি তো আপনার এইটাই ভাই, প্লিজ।
মায়ের বাপ কালকে মনে হলো একবার ব্যায়াম করতে করতে সকালবেলা এসে টেসে দেখে যেতে হবে, তাইলে ভাই আমিও বাইনচোদ। 8টাও আমি 2 মিনিট আগে এসে দেখে নিতে পারতাম ধাক্কা টাক্কা মেরে। তো বাইনচোদ শালারা, বাংলাদেশের মানুষ পুলিশ সবাই তো একই রকম, সবাই বাইনচোদ। 5 মিনিট আগে থেমে দিছে। বাই the হয়, টাটা বাই বাই, এত টাইম নাই, যাই ঘুরে আবার আসে। ওয়াও, লাইট গেল, চানটা কত সুন্দর, হ্যাঁ সুন্দর না? সুন্দর লাগছে তো। বাই।